তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই।
সালমান শাবনূর আমি একটা জুটি ছিলাম, এটা দর্শকদের চাহিদা। প্রত্যেকটা রাতেই ফিল করি সালমানকে। এফডিসিতে ঢুকলেই সালমানের কথা মনে আসবে আমার। প্রত্যেকটা জায়গাতেই সালমানের পদচিহ্ন আছে।
ও সাথী রে, তুমি ছাড়া ভালো লাগে না।
বাঙালি জাতি যতদিন বেঁচে থাকবে, বাংলাদেশ যতদিন থাকবে, Salman Shah ততদিন বাঙালি জাতির হৃদয়ে থাকবে।
১৯৯৩ সালে আপনি চলচ্চিত্র যাত্রা করেন।
হ্যাঁ, 92 শেষে।
আপনার হ্যাঁ, ১ম হচ্ছে আপনি লাভ চলচ্চিত্রে কাজ করেছিলেন, কিন্তু কেয়ামত থেকে কেয়ামত ছবিটি হচ্ছে আপনার ১ম রিলিজ হয়।
হ্যাঁ, প্রথম রিলিজ
Salman Shah আপনার একসঙ্গে যাত্রা শুরু করেন এবং Salman Shah ২৭টি ছবির মধ্যে ২৪টি ছবিতে আপনি খল অভিনেতা হিসেবে কাজ করেন।
24টাতে, রাইট রাইট। হ্যাঁ,
এই যে নায়ক ভিলেনের জুটি, হ্যাঁ, এটা কি আসলে মানে নির্মাতাদের পছন্দ না দর্শকদের পছন্দ ছিল?
এটা আসলে যখন দর্শকরা ছবিটা দেখে মজা পায়, একটা ছবিতে মনে করেন নায়ক নায়িকা প্রেম করছে, ভিলেন ডিস্টার্ব করছে, ছবিটার পরিপূর্ণতা আসে তখন, তাই না?
জি। হুম। জি।
স্বাভাবিক ব্যাপার যে নায়ক নায়িকা থাকলে ভিলেন আসবেই, এটা স্বাভাবিক।
হুম, হুম,
আর অভিজ্ঞতা কিংবা অভিনয়ের দিক দিয়ে আপনি যদি দর্শকের মন জয় করতে পারেন, তখনই একটা জুটির সৃষ্টি হয়ে যায়।
জি।
এটা ডিরেক্টর কিংবা প্রডিউসারের সৃষ্টি করে না, কিংবা নায়ক নায়িকারও সৃষ্টি করে না।
হুম,
এটা দর্শকদের চাহিদা, দর্শকদের ভালো লাগা।
হুম,
সালমান শাবনূর আমি একটা মনে করেন জুটি ছিলাম, সালমান শাবনূর ডন, সালমান শাবনূর ডন, এরকম।
জি।
নেক্সট পরবর্তীতে ফেরদৌস মৌসুমী ডন, এরকম। তার পরবর্তীতে মনে করেন রিয়াজ ছিল, রিয়াজ পূর্ণিমা ডন, এরকম একটা মানে জুটি হয়েছিল।
জি।
কিন্তু ঘটনা হচ্ছে সবচেয়ে বেশি হচ্ছে যে ফেমাস ছিলাম আমরা হচ্ছে আমি সালমান শাবনূর।
জি। হ্যাঁ,
এই জুটিটা যে কয়টা ছবি করেছি মানে দর্শক অনেক আনন্দ পেয়েছে আর কি।
আচ্ছা, এই আপনাদের বন্ধুত্ব নিয়ে কথা হয় যে Salman Shah এবং আপনি দারুণ বন্ধু ছিলেন।
হ্যাঁ,
আপনার বন্ধুত্ব সৃষ্টিটা কিভাবে?
আমাদের বন্ধুত্ব সৃষ্টি মনে করেন হচ্ছে যে 92তেই যখন আমরা প্রথম ফিল্মে আসি কেয়ামত সে কেয়ামত থেকে। আমি তো লাভ ছবি দিয়ে আসছি সোহান ভাইয়ের। সোহান ভাই আমাদের বাবা বলতে পারেন, আমার, সালমানের, মৌসুমীর আরও অনেক নতুন আর্টিস্ট ছিল কেয়ামত সে কেয়ামতের ছবিতে। তো প্রথম দিন থেকেই সালমানের সাথে আমার একটা গুড রিলেশন হয়ে যায়। প্রথম দিন আপনি আপনি, তারপরের দিন থেকে সালমান নিজেই, না দোস্ত আজকে আর থেকে আপনি না, আজকে থেকে তুমি।
হুম।
আমাদের যাত্রা শুরু ফিল্মে, আমরা একসাথে কাজ করবো, আমরা বন্ধু, বন্ধু হয়ে থাকতে চাই আজীবন, ঠিক আছে?
আচ্ছা।
তখন থেকে আমরা খুব কাছের বন্ধু ছিলাম। আর ফিল্মের বাইরে আমার 2-3টা বন্ধু ছিল, যে বন্ধুগুলো আবার সালমানেরও বন্ধু ছিল, সেই সূত্রে আরও ক্লোজ, মানে ক্লোজ রিলেশন হয়ে যায় সালমান।
আচ্ছা, আপনারা প্রচুর আড্ডা দিতেন বাইরে বা সবসময় একসঙ্গে আপনার ক্যামেরা।
হ্যাঁ, না না, বাইরে আড্ডাটা হইতো না, কারণ আমাদের প্রথম ছবির পরেই হচ্ছে যে সালমান এমন ফেমাস হয়ে গেল, কিংবা আমরা সবাই সালমান একজন ফেমাস হওয়া মানে পুরো ছবি সবাই আর্টিস্টই ফেমাস হওয়া।
হুম, হুম।
তখন বাইরে আড্ডা দেওয়ার কোনো মানে ইয়ে ছিল না, স্কোপ ছিল না, কিংবা যুক্তি ছিল না, কিংবা আমরা কোথায় আড্ডা মারবো বাইরে পাবলিকের ডিস্টারবেন্সের জন্য। আমরা তো সকাল থেকে রাত 11টা পর্যন্ত বোধ শিফট, 2টা শিফট কাজ করতামই, তারপরের দিন আবার সকালবেলা শুটিং, আড্ডা মারার সময়টা কই।
জি। আচ্ছা।
তারপরেও কাজের ফাঁকে আমরা আড্ডা মারতাম অনেক।
আমি আজকে একটা ছবি দেখে আসলাম যে বুকের ভেতর আগুন। হ্যাঁ, তো এরকম আরো বেশ কিছু ছবি আছে, প্রায় ৭টা ৮টার মতো ছবি আছে যেগুলো হচ্ছে উনি মারা যাওয়ার পরে রিলিজ হয় এবং মারা যাওয়ার পরে বিশেষ কিছু অংশ শুট করতে হয়েছিল।
হ্যাঁ, অনেক। আমি হ্যাঁ
আপনার বন্ধু মানে শুধু তো কো-আর্টিস্ট না, আপনার মানে প্রিয় বন্ধু মারা যাওয়ার পর ওই ছবিগুলো করতে আপনার কেমন লেগেছিল?
হ্যাঁ, অবশ্যই। Not only মারা যাওয়ার পর, আমার এখনও স্টিল now আজকে পর্যন্ত মানে প্রত্যেকটা রাতেই ফিল করি সালমানকে, এক নম্বর। আর 2 নম্বর কথা হচ্ছে যে এফডিসিতে ঢুকলেই সালমানের কথা মনে আসবে আমার, কারণ প্রত্যেকটা স্টেপে স্টেপে প্রত্যেকটা জায়গাতেই সালমানের পদচিহ্ন আছে, আমি দেখতে পাই। যাই হোক, আমি সালমান সম্পর্কে বলতে গেলে ইমোশনাল বেশি হয়ে যাই, আমি বেশি কিছু বলতে চাই না সালমান সম্পর্কে। সালমান সম্পর্কে একটা কথা হচ্ছে যে তুই নেই আজ, তাই আমার সমস্ত আনন্দই অপূর্ণ থেকে যায় আজ অবধি, এখন পর্যন্ত। মানে কোনো আনন্দই পরিপূর্ণতা পাই না, হাফ হয়ে থাকে।
ওই প্রিয় বন্ধু, ওই সালমান শাহর মৃত্যুর জন্য যখন আপনাকে দায়ী করা হয়েছিল, তখন আপনার অনুভূতি কেমন ছিল আসলে?
মনে করেন আপনি আপনার ক্লোজ বন্ধুকে হারিয়েছেন, এক নম্বর আপনি খুব কষ্টে নিজে অস্থির, তারপরেও যদি একটা ব্লেম দেওয়া হয় তাহলে কষ্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়, তাই না? তো এখন সেরকম মনে করেন যে যখন আমাকে ব্লেম দেওয়া হলো, আমি তো আকাশ থেকে পড়লাম, কারণ তখন তো আমি ছিলাম না, তখন আমি বগুড়াতে ছিলাম, অন that time বগুড়াতে ছিলাম। যাই হোক, এটা কয়েক হাজারবার বলেছি, কয়েক হাজার ইন্টারভিউ বলছি, কিংবা ইয়েতে কোর্টে বলেছি, পুলিশদের বলেছি, ইনভেস্টিগেশন যারা ছিল তাদেরকে বলেছে, কয়েক হাজারবার বলা হয়েছে।
মৃত্যুর এত বছর পর এখনো সালমানের নামে মানুষ মানে যে পরিমাণ জনপ্রিয়তা তার মৃত্যুদিন জন্মদিন আসলে আসলে এটা বোঝা যায়, এই জনপ্রিয়তার কাছাকাছি অন্য কেউ আসতে পারছে না কেন?
আমরা যখন একসাথে ছবি করলাম, ছবিগুলো আসলে দেখার মতো, আপনি নিজেই বুঝবেন কিংবা জনগণ বুঝবে, দর্শক যারা জানে, যারা দেখেছে ছবি তারাই বুঝবে যে এখনকার ছবিগুলো সাময়িক সাময়িক হিট হয়ে গেল, একটু ভালো লাগলো, তারপরে কিন্তু দাগ কেটে যেতে পারলো না। আর সালমানের ছবিগুলো প্রত্যেকটাই মানুষের হৃদয়ে দাগ কেটে গেছে। এই জন্যে সালমান আজীবন থাকবে, বাঙালি জাতি যতদিন বেঁচে থাকবে, বাংলাদেশ যতদিন থাকবে, Salman Shah ততদিন বাঙালি জাতির হৃদয়ে থাকবে।
শুধু দর্শক মণ্ডলী, আসলে একটা জুটি ভেঙে গেলে সেই জুটির যে একজন থাকে সেই বোঝে মানে প্রিয়তম হারানোর কতটুকু বেদনা। সালমানের জন্য আমার অতটুকু বেদনা কাজ করে। আর সালমানের জন্য আমি একটা কথা আগেই বলেছি যে তুই নেই আজ, তাই আমার সমস্ত আনন্দেই অপূর্ণ থেকে যায় আজ অবধি। যাই হোক, সালমান নেই, আগামীকাল সালমানের মৃত্যুবার্ষিকী। আপনারা সবাই সালমানের জন্য দোয়া করবেন। আমি বরাবরের মতোই আজকে সিয়ারিকে সালমানের জন্য রোজা থাকবো। আপনারা সালমান আত্মার প্রতি শ্রদ্ধা জানিয়ে সালমানের জন্য দোয়া করবেন, আমিও করবো ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। Thank you very much.